এক শীতের সকাল, নুরানি গ্রামের লোকেরা ঘুমে মগ্ন। বরফে ঢাকা পথঘাট, ঠান্ডা হাওয়ার শীতল স্পর্শ আর কুয়াশার চাদরে ঢেকে আছে পুরো গ্রাম। গ্রামে থাকতেন হাবিব নামের একজন কৃষক। তিনি ছিলেন গ্রামবাসীর কাছে একজন সৎ, পরিশ্রমী এবং ধার্মিক মানুষ। তবে শীত এলেই তার মধ্যে এক ধরনের আলস্য ভর করত। তিনি ফজরের সময় উঠতে পারতেন না। একদিন গ্রামের মসজিদের ইমাম সাহেব শুক্রবারের খুতবায় বললেন, হে মুমিনগণ, শীতকাল মুমিনদের জন্য একটি নিয়ামত। এটি এবাদতের জন্য সহজ সময়। রাত দীর্ঘ, দিনের রোজা ছোট, অথচ আমরা এই নিয়ামতকে যথাযথভাবে ব্যবহার করছি। শীতের অজুহাতে আমরা নামাজ বা এবাদত ছেড়ে দিলে আল্লাহর কাছে কি উত্তর দেব? হাবিব খুতবা শুনে ভাবলেন, আমি তো শীতের কারণে অনেক নামাজ ফেলে দিচ্ছি, এটা কি ঠিক হচ্ছে? সেই রাতে ঘুমানোর আগে হাবিব অনেক ভেবে সিদ্ধান্ত নিতে পারলেন না, শীতের হাড় কাঁপানো ঠান্ডা আর মিষ্টি ঘুমকে জয় করা কিভাবে সম্ভব। তার মন দুভাগে বিভক্ত, একদিকে আরামের কম্বল, অন্যদিকে ইবাদতের ডাক। তখনই ঘটল আশ্চর্য একটি ঘটনা। গভীর রাতে হাবিব একটি স্বপ্ন দেখলেন। তিনি দেখতে পেলেন একটি উজ্জ্বল আলোয় মোড়া এক সুবিশাল প্রান্তর, যেখানে একজন বয়স্ক বৃদ্ধ তার দিকে এগিয়ে আসছেন। বৃদ্ধ বললেন, হাবিব, শীত কি তোমার আল্লাহর ইবাদতের চেয়েও বড়? আল্লাহ তো তোমার জন্য শীতকে একটি পরীক্ষা করেছেন, যেন তুমি তার প্রতি আরও নিবেদিত হতে পারো। শোনো, যারা শীতে কষ্ট করে এবাদত করে, আল্লাহ তাদের জন্য জান্নাতের দরজা সহজ করে দেন। তুমি কি সেই সুযোগ হাতছাড়া করবে? হাবিব বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, আমি কিভাবে এই কষ্টকে জয় করব? বৃদ্ধ তার হাতে একটি প্রদীপ দিলেন আর বললেন, এই প্রদীপটি হলো তোমার ঈমান। যদি তুমি এর আলো ধরে এগোও, তবে কোনো শীত, কোনো বাধা তোমাকে থামাতে পারবে না। স্বপ্ন থেকে উঠে হাবিব বুঝলেন, শীতের অজুহাত আসলে তার অন্তরের দুর্বলতা। পরের দিন থেকেই তিনি ফজরের জন্য অ্যালার্ম দিলেন। প্রথম দিন অজু করার সময় ঠান্ডা পানি গায়ে লাগতেই মনে হলো শরীর জমে যাবে, কিন্তু তিনি মনকে শক্ত করলেন। অজু করার সময় মনে পড়ল একটি হাদিস, যে ব্যক্তি কষ্ট সহ্য করে ভালোভাবে অজু করে, আল্লাহ তার গুনাহ মুছে দেন। হাবিবের জীবন আস্তে আস্তে বদলে যেতে লাগলো। তিনি শুধু ফজরের নামাজ নয়, তাহাজ্জুদ পড়া শুরু করলেন। দিনের ছোট সময় রোজা রাখতেও অভ্যস্ত হলেন। শীত তাকে আর থামাতে পারল না। গ্রামে হাবিবের এই পরিবর্তন সবাই লক্ষ্য করল। তার বন্ধুরা প্রশ্ন করল, তুমি শীতের এই কষ্ট কিভাবে সহ্য করো? হাবিব উত্তর দিলেন, শীতের কষ্ট সামান্য, কিন্তু জান্নাতের আরাম অনন্ত। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য চেষ্টা করছি। তুমি একবার শুরু করো, দেখবে শীত তোমাকে আর বাধা দিতে পারবে না।
এই কথাগুলো শুনে গ্রামের আরও অনেকে শীতকালকে এবাদতের একটি মৌসুম হিসেবে নিতে শুরু করলো। মসজিদে লোক বাড়তে লাগলো, গ্রামে বরফ পড়লেও মানুষের অন্তর উষ্ণ হয়ে উঠল। শীতকাল আমাদের জন্য একটি পরীক্ষা। আমরা যদি এই সময়কে অলসতায় নষ্ট করি, তবে আল্লাহর কাছে কি জবাব দেব? শীতকাল মুমিনদের জন্য একটি সুযোগ, আরামকে জয় করা, শৈথিল্যকে পিছনে ফেলে আল্লাহর এবাদতে লেগে থাকার মাধ্যমেই প্রকৃত শান্তি। শীত জান্নাতের বসন্ত। শীতকালে মুমিনদের রোজা রাখা সহজ এবং রাতের এবাদত দীর্ঘ। শীতকাল মুমিনদের জন্য এক বড় পরীক্ষা এবং সুযোগ। রাতের দীর্ঘতায় আমরা তাহাজ্জুদ পড়তে পারি, দিনের ছোট সময়ে রোজা রাখা সহজ। কিন্তু এই সুযোগগুলো শয়তান আমাদের আলস্য দিয়ে নষ্ট করার চেষ্টা করে। আমরা যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হই, তবে জান্নাতের পথে এক ধাপ এগিয়ে যাব ইনশাআল্লাহ। আপনাদের জন্য আরও অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প ও বার্তা পেতে আমাদের চ্যানেল শান্তির বার্তা দেখুন। এখানে আমরা ইসলামিক শিক্ষা এবং জীবনের বিভিন্ন দিক নিয়ে কথা বলি, যেন আমরা সবাই আল্লাহর পথে চলতে আরও অনুপ্রাণিত হতে পারি। আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।